দক্ষিণ চীন সাগরে নৈরাজ্য এবং ভীতি সৃষ্টি করছে চীন, এমনটাই অভিযোগ করেছেন আমেরিকার vice president Kamala Harris. Kamala Harris চীনের অন্যতম প্রধান শত্রু ভারতীয় বংশোদ্ভূত। দক্ষিণ চীন সাগরে চীনের ভূমিকা সমালোচনা করেন এই মার্কিন ভাইস প্রেসিডেন্ট। চীনের বিরুদ্ধে জবরদস্তি এবং ভয় দেখানোর অভিযোগ এনেছেন তিনি। কমলা হ্যারিস বলেছেন, হুমকি মোকাবেলায় আমাদের মিত্রদের সঙ্গে দাঁড়াতে হবে। দক্ষিণ পূর্ব এশীয় সফরের প্রথম পর্বে সিঙ্গাপুরে দেওয়া এক ভাষণে কমলা হ্যারিস এসব কথা বলেন। চীনকে ঠেকাতে ভারতকে নিয়ে পরিকল্পনা বুনছে আমেরিকা। চীনের উদ্দেশ্যে দক্ষিণ চীন সাগরে কিছুদিন আগে যুদ্ধজাহাজও পাঠিয়েছিল ভারত। দক্ষিণ চীন সাগরে চীনের দখলদারিত্বের অভিযোগ বেশ পুরনো। চীন সাগরের উপকূলবর্তী দেশ জাপান, ফিলিপাইন, দক্ষিণ কোরিয়া এবং মালয়েশিয়া বারবারই চীনের বিরুদ্ধে এই অভিযোগ করে আসছে। এসব অভিযোগের ফলে আমেরিকা এবং চীনের মধ্যকার কূটনৈতিক সম্পর্ক দিন দিন অবনতির দিকে যাচ্ছে। যদিও চীন বলছে দক্ষিণ চীন সাগরে নিজেদের সীমানার নিরাপত্তা বাড়ানো হচ্ছে, অন্য দেশের জলসীমা দখলের কোনো চেষ্টা চীনের নেই। চীনের এই বক্তব্য মানতে নারাজ আমেরিকা। মধ্যপ্রাচ্যের সব সেক্টরে আমেরিকার পরাজয়ের পর এখন দক্ষিণ চীন সাগর নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। দক্ষিণ পূর্ব এশিয়া সফরের শুরুতেই হ্যারিস প্রথমেই সিঙ্গাপুরে যান, এরপর তার ভিয়েতনাম সফরের কথা রয়েছে। দক্ষিণ চীন সাগর গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক নৌ চলাচল পথ। বহু বছর ধরে এ সাগরের ছোট ছোট অনেক দ্বীপের মালিকানার দাবি করে আসছে ওই অঞ্চলের বেশ কয়েকটি দেশ। অনেকদিন ধরেই ওই সাগরের ওই অঞ্চলের বিতর্কের কেন্দ্রবিন্দু হয়ে আছে। এই অঞ্চলের অন্যান্য দাবিদার নিয়ে একটি জোট গঠনের চেষ্টা করছে আমেরিকা। আমেরিকা দুই হাজার ষোলো সালে আন্তর্জাতিক বিচার আদালতের রায় অনুসরণ করার পরিকল্পনা করছে, যা দক্ষিণ চীন সাগরের উপরে চীনের দাবিকে প্রত্যাখ্যান করে দিয়েছে। সম্প্রতি দক্ষিণ চীন সাগরের ট্র্যাকিং সার্ভার বসিয়েছে চীন। দক্ষিণ চীন সাগরে কি হচ্ছে তা পর্যবেক্ষণের জন্য উপগ্রহ এবং রাডার থেকে শুরু করে পানির নিচের নিয়ন্ত্রণও এখন চীনের হাতেই। এদিকে গত সপ্তাহে দক্ষিণ চীন সাগরে একটি অংশ থেকে ব্রিটিশ যুদ্ধজাহাজকে বহিষ্কারের হুমকি দিয়েছে চীন। চীন বলছে ওই অঞ্চলে উত্তেজনা তৈরিতে উস্কানি দিয়ে যাচ্ছে আমেরিকা। প্রিয় দর্শক, ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসনের এই বক্তব্যকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।